ছোট বাচ্চাদের ডায়াপার পরানোর নিয়ম খুব সহজ হলেও সঠিকভাবে না করলে ত্বকের র‍্যাশ বা অস্বস্তি হতে পারে। নিচে ধাপে ধাপে ডায়াপার পরানোর সঠিক নিয়ম বাংলায় দেওয়া হলো। ছোট বাচ্চাকে ডায়াপার পরানোর নিয়ম। ১. হাত ধুয়ে নিন। ডায়াপার পরানোর আগে ভালোভাবে হাত ধুয়ে পরিষ্কার করুন। সব কিছু হাতের কাছে রাখুন। নতুন ডায়াপার, ওয়াইপ বা তুলার কাপড়, ডায়াপার র্যাশ ক্রিম এবং ব্যবহৃত ডায়াপার ফেলার জন্য ব্যাগ বা ডাস্টবিন। বাচ্চার কাপড় খুলে দিন। নিচে কাপড় খুলে ফেলে সাবধানে বাচ্চাকে শুইয়ে দিন। পুরনো ডায়াপার খুলুন। পুরনো ডায়াপার সাবধানে খুলুন। যদি পায়খানা বা প্রস্রাব থাকে তাহলে সেটি দিয়ে সামান্য পরিষ্কার করে ফেলুন। পরিষ্কার করুন। ওয়েট ওয়াইপ বা উষ্ণ গরম পানিতে ভেজানো তুলা দিয়ে নিচের অংশ ভালোভাবে পরিষ্কার করুন। মেয়ে বাচ্চাদের ক্ষেত্রে সামনের দিক থেকে পেছনের দিকে মুছুন। শুকিয়ে নিতে দিন বা নরম তোয়ালে দিয়ে মুছে ফেলুন। ডায়াপার র্যাশ ক্রিম দিন। যদি ত্বক লালচে র্যাশ দেখা দেয় তাহলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ক্রিম ব্যবহার করুন। নতুন ডায়াপার পরানো। পরিষ্কার ডায়াপার বাচ্চার নিচে রেখে সামনে থেকে পেছনের দিকে পরান। সঠিকভাবে ফিট করে কিনা দেখুন, খুব টাইট বা খুব ঢিলা যেন না হয়। পুরনো ডায়াপার ফেলে দিন। ব্যবহৃত ডায়াপার একটি পলিথিন ব্যাগে করে ভালোভাবে বেঁধে ফেলুন এবং নির্দিষ্ট ডাস্টবিনে ফেলুন। আবার হাত ধুয়ে নিন। সর্বশেষে আবার ভালোভাবে হাত ধুয়ে ফেলুন। দিনে অন্তত 6 থেকে 8 বার ডায়াপার বদলান। ঘুমানোর আগে নতুন ডায়াপার দিন। কখনোই ভেজা ডায়াপার বেশি সময় রাখবেন না। মাঝে মাঝে কিছু সময় ডায়াপার খুলে বাতাস লাগতে দিন। ছোট বাচ্চাদের ত্বক খুবই নরম এবং সংবেদনশীল হয়, তাই তাদের স্কিন কেয়ার করতে হয় অনেক যত্নের সঙ্গে। ছোট বাচ্চাদের স্কিন কেয়ার টিপস। হালকা গরম পানিতে গোসল করানো। ঠান্ডা বা খুব গরম পানি ব্যবহার করবেন না। সপ্তাহে 3 থেকে 4 দিন গোসল করানো যথেষ্ট। বেবি সাবান বা শ্যাম্পু ব্যবহার করুন। শুধুমাত্র baby friendly, paraben free, fragrance free সাবান বা শ্যাম্পু ব্যবহার করুন। সাধারণত সাবান শিশুর ত্বক শুষ্ক বা র্যাশ করে দিতে পারে। গোসলের পর ময়েশ্চারাইজার দিন। baby lotion বা অলিভ অয়েল ব্যবহার করে ত্বক নরম রাখুন। ত্বক শুষ্ক হলে চুলকানি বা র্যাশ হতে পারে। প্রাকৃতিক তেল দিয়ে মালিশ করুন। সপ্তাহে 3 থেকে 4 বার সরষের তেল, নারকেল তেল, অলিভ অয়েল দিয়ে হালকা মালিশ করুন। এতে রক্ত সঞ্চালন ভালো হয় এবং ত্বক মজবুত হয়। রোদে কিছুক্ষণ রাখুন। হালকা সকালের রোদে 5 থেকে 10 মিনিট রাখলে ভিটামিন ডি পাওয়া যায় এবং ত্বক ও হাড় ভালো থাকে।
আরামদায়ক ও নরম সুতির জামা পরান। সিনথেটিক কাপড় শিশুর ত্বকে ঘষা লাগায়, যা র‍্যাশ সৃষ্টি করতে পারে। নিয়মিত জামা কাপড় বদলান এবং পরিষ্কার রাখুন। ডায়াপার র‍্যাশ এড়াতে সতর্ক থাকুন। ডায়াপার বদলের সময় নিচের অংশ ভালোভাবে পরিষ্কার ও শুকনো রাখুন। র‍্যাশ হলে র‍্যাশযুক্ত ক্রিম ব্যবহার করুন। সুগন্ধি বা অ্যাডাল্ট প্রসাধনী ব্যবহার করবেন না। পারফিউম, ফেস ক্রিম বা মায়ের মেকআপ কোনো কিছু শিশুর গায়ে লাগাবেন না। পানি ও সুষম খাবার দিন। ভিতর থেকে হাইড্রেট থাকলে ত্বক ভালো থাকে। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।